হায় রে প্রবাস জীবন, সারা জীবন মাসের থেকে শুনাইছি যে দেশে বাড়িতে গেলে আগে ঘুমামু, এটা এখন হাতে নাতে প্রমাণ পাইতেছে। কারণ 10 ঘন্টা ডিউটি করা ছেলেটা এখন 1 ঘন্টা লাস্ট টাইম চায় বা লাস্ট টাইম থাকে। আর খাওয়া দাওয়া করে ঘুমাইলে মানে ঘুমটা এরকম পরিমাণ আয়, মনে হচ্ছে লাখ কোটি টাকা দিল ওই ঘুমটা মানে কিনন যাবে না। আর এখন ঘুমটাই আমার ঘুমে চলে দেয় না, আর রুমে গেলে ঘুমে আয় না। হারে কথা আছে না যে যেখানে যাই সেখানে কাই, তো আমাদের পথ সেরকম ঘুম কোনোটা মানে না। মানে কি বলবো ভাই জানেন, খুবই কষ্ট।
হায়রে প্রবাস।
হায়রে প্রবাস, কারণ প্রবাসীরা বুঝতে পারবে যে ঘুম খুঁজি ও প্রবাসী শুধু একটাই কষ্ট, ঘুম দেয়, আর কোনো কিছু আমি দিই না কোনো কষ্ট। এমনি তো টাকা টুকা স্বাভাবিক হয়, কিন্তু ঘুমটাই কষ্ট বেশি। তো যারা ভিডিওটা দেখবেন মানে প্রবাসী ভাইয়েরা যদি কেউ যদি ভালো লাগে কমেন্টে বলবেন যে আসলে কথাটা বাস্তব কিনা, যে ঘুমের শখ যে প্রবাসীর জন্য। হায় রে প্রবাস জীবন, সারা জীবন মাসের থেকে শুনাইছি যে দেশে বাড়িতে গেলে আগে ঘুমামু, এটা এখন হাতে নাতে প্রমাণ পাইতেছে। কারণ 10 ঘন্টা ডিউটি করা ছেলেটা এখন 1 ঘন্টা লাস্ট টাইম চায় বা লাস্ট টাইম থাকে। আর খাওয়া দাওয়া করে ঘুমাইলে মানে ঘুমটা এরকম পরিমাণ আয়, মনে হচ্ছে লাখ কোটি টাকা দিল ওই ঘুমটা মানে কিনন যাবে না। আর এখন ঘুমটাই আমার ঘুমে চলে দেয় না, আর রুমে গেলে ঘুমে আয় না। হারে কথা আছে না যে যেখানে যাই সেখানে কাই, তো আমাদের পথ সেরকম ঘুম কোনোটা মানে না। মানে কি বলবো ভাই জানেন, খুবই কষ্ট।
হায়রে প্রবাস।
হায়রে প্রবাস, কারণ প্রবাসীরা বুঝতে পারবে যে ঘুম খুঁজি ও প্রবাসী শুধু একটাই কষ্ট, ঘুম দেয়, আর কোনো কিছু আমি দিই না কোনো কষ্ট। এমনি তো টাকা টুকা স্বাভাবিক হয়, কিন্তু ঘুমটাই কষ্ট বেশি। তো যারা ভিডিওটা দেখবেন মানে প্রবাসী ভাইয়েরা যদি কেউ যদি ভালো লাগে কমেন্টে বলবেন যে আসলে কথাটা বাস্তব কিনা, যে ঘুমের শখ যে প্রবাসীর জন্য।